তো হ্যালো এভরিওয়ান, তো দেখতে পাচ্ছ আমরা চলে এসেছি আমাদের বাড়ির সামনে তিনটে সরস্বতী পুজো হয়েছে বড় বড়, দেখতে পাচ্ছ। তো তোমাদের একটা দেখাচ্ছি, তো তোমাদের আরও দুটো দেখাবো। তো এখানে চলে গেছিলাম ঠাকুর দেখতে, আমি দীপঙ্কর আর দীপঙ্কর দীপঙ্করের একটা ফ্রেন্ড। তো দীপঙ্কর আগে ঢুকে গেছে, তো আমি আস্তে আস্তে ঢুকছি ক্যামেরা নিয়ে। আর এই প্যান্ডেলের থিমটা এত সুন্দর করেছে, খুব সুন্দর। আর প্রতিমাটাও খুব সুন্দর, মানে দেখতে পাচ্ছ খুবই সুন্দর। আর ডেকোরেশনটাও খুব ভালো দিয়ে দীপঙ্কর ফটো তুলছে ফোন দিয়ে। আর আমি একটু বাইরের দিক থেকে একটু ক্যামেরা করছিলাম। তো আমার দিকে একটু মানে কালকে এত রোদ উঠেছে, মানে কি ধারণার বাইরে, তো আমার মুখটা পুরো কালো হয়ে গেছিলো। তা ওই যেমন দেখতে পাচ্ছ এটা আমাদের হাই স্কুল, আমাদের হাই স্কুলের সামনেই এখানে পুজো হয়েছে, তিনটে বড় বড় প্যান্ডেল পুজো হয়েছে। আর কালকে এত লোক হয়েছে, প্রচুর লোক হয়েছে দেখতে পাচ্ছ। আর এখানে এত সুন্দর ডেকোরেশন, এত হাতের কাজ দেখতে পাচ্ছ, ইটের টুকরো দিয়ে কি সুন্দর কাজ করেছে, টালি দিয়ে কাজ করেছে দেখেছো, মানে এত। তারপরে যে এই বালি চালনি, বালি চালনি দিয়ে কাজ করেছে, মানে খুব সুন্দর ডেকোরেশন করেছে এটা। এটা হচ্ছে আমাদের মাদের চর, কল্যাণী মাদের চরের হাই স্কুলের সামনে তিনটে পুজো করেছে। তো এটা হচ্ছে ফার্স্ট ওয়ান। তোমরা এত সুন্দর ডেকোরেশন করেছে তার ধারণার বাইরে, মানে এত সুন্দর, খুব সুন্দর, মানে প্যান্ডেলটা খুব সুন্দর হয়েছে। আমি যখন ঢুকছিলাম তখনই বলছিলাম আর কি এত সুন্দর প্যান্ডেলটা হয়েছে, দেখতে পাচ্ছ। আর ডেকোরেশনগুলো সুন্দর করেছে, মানে অন্যরকম একটা থিম করেছে এই বছর। প্রত্যেক বছরই এক এক রকমের থিম করে অ্যাকচুয়ালি, তো এই বছর থিম করেছে দেখতে পাচ্ছ, এই গামলা দিয়ে করেছে দেখতে পাচ্ছ। আর দীপঙ্কর, দীপঙ্করের বান্ধবী আর কি ফটো তুলছে এখানে, ব্যস্ত ফটো তোলায়। আর আমি তো আমার ভিডিও করার জন্য খুব ব্যস্ত রয়েছি। তো আর কালকে এত রোদ উঠেছে, রোদের জন্য ভালো লাগছে না, আমি না বাইরে বেরিয়ে যাই আস্তে আস্তে করে। তো বাইরে একা একা বেরোবো ভালো লাগছিলো না, তাই দীপঙ্কর একটু ওয়েট করছিলাম, দীপঙ্কর আসছে না। তো আমি কী করলাম, একটু ভিডিও করে নিচ্ছি আমি, যে দীপঙ্করা কী করে। দীপঙ্কর এখনও দীপঙ্কর এখনও ফটো তোলায় ব্যস্ত দেখতে পাচ্ছেন, দাঁড়িয়ে কথা বলছে এখানে। ওই যে দীপঙ্কর, দীপঙ্কর এখনও ওই যে ফটো তুলছে। আর আর প্রতিমাটা খুব সুন্দর, আর উপরে ডেকোরেশন দেখো কি সুন্দর, লাইটগুলো কি সুন্দর লাগিয়েছে, উপরেও টালি দিয়ে কাজ করা দেখতে পাচ্ছ, মানে এত সুন্দর ডেকোরেশন করেছে, খুব সুন্দর করেছে। দেখো দেখো টালিগুলি দেখো, টালি, তারপরে এই মূর্তিগুলি দেখো কি সুন্দর, দেখো অরিজিনাল টালি কিন্তু এগুলো, অরিজিনাল টালি দিয়ে দেখো কি সুন্দর ডিজাইন করেছে, দেখো মানে এত সুন্দর লাগছে কি বলবো আর। দেখতে পাচ্ছ। আর লোক কালকে প্রচুর হয়েছে। আর এই বছর দুই দিন সরস্বতী পুজো পড়েছে, তো কালকের পরশু দিন থেকে কালকে বেশি পড়েছে লোক, এত লোক হয়েছে কালকে, প্রচুর লোক হয়েছে। তো আমি প্যান্ডেল থেকে বেরিয়ে যাচ্ছি, তো দেখা আমার সঙ্গে দেখা হয়ে যাচ্ছে আমাদের খুব কাছের বন্ধু দেখতে পাচ্ছ, তোদের সঙ্গে দেখা হয়ে গেল। তো আমি একটু গলাগলি করে নিলাম একটু, হওয়ার পর দেখতে পাচ্ছ মেলা, এই যে আমাদের হাই স্কুল দেখতে পাচ্ছ, এটা আমাদের হাই স্কুল, আমাদের আমাদের স্কুলের সামনেই তিনটে পুজো হয়েছে। তো দেখতে পাচ্ছ। আর মেলা প্রচুর দোকান বসছে, দেখো ফুচকার দোকান, পাপড়ি চাট, ঘুগনির দোকান, অনেক দোকান বসছে দেখতে পাচ্ছ বন্ধুরা। তো দেখো তোমরা চাইলে আসতে পারো আমাদের এখানে কল্যাণী মাদের চর। এখানে তিনটে পুজো হয়েছে, সরস্বতী পুজো দেখতে পাচ্ছ, তিনটে প্যান্ডেল, একটা প্যান্ডেল এই দেখো অনেক ডিস্কো বসছে, আর দোকানপাট অনেকেই বসছে। এই দেখা যাচ্ছে এটা হচ্ছে বারো ফুট না কয় পনেরো ফুটের সরস্বতী ঠাকুর বানিয়েছে, দেখো দেখতে পাচ্ছ। এটাও আলাদা থিম, প্রত্যেক বছর এক একটা প্যান্ডেলে এক একটা থিম করে। এই বছর থিমটা খুব আলাদা করেছে, খুব সুন্দর করেছে, দেখতে পাচ্ছ। পনেরো ফুটের পনেরো পনেরো ফুটের সরস্বতী ঠাকুর করেছে, তো এত সুন্দর করেছে দেখতে পাচ্ছ। এবার এই এই বছর অন্যরকমই থিম, খুব সুন্দর লাগছে প্যান্ডেলটা। দেখো এই শিব, বড় একটা শিবলিঙ্গ দেখো বসিয়েছে এরা, এটা খুব সুন্দর লাগছে দেখতে, খুব সুন্দর লাগছে। আর দেখো সব চারিদিকে শুধু লোক হয়ে ভর্তি, এত লোক হয়েছে কালকে, প্রচুর লোক হয়েছে, প্রচুর লোক দেখতে পাচ্ছ। আর এরা সবাই ফটো তোলার জন্য ব্যস্ত। আর এখানেও খুব হাতের কাজ, ডেকোরেশন শোলা দিয়ে, শোলা দিয়ে ডেকোরেশনের খুব কাজ সুন্দর করেছে দেখতে পাচ্ছ। এটা কাঠের প্লাইবোর্ড দিয়ে করা এটা। দেখো বন্ধুরা ভিতরটা দেখো, এত সুন্দর বন্ধুরা দেখো, তা ভিতরটা দেখো কি সুন্দর কাজ করেছে দেখো বন্ধুরা, দেখো এত সুন্দর কাজ করেছে দেখো, দেখতে পাচ্ছ? দেখুন কি সুন্দর, সব শোলা দিয়ে কিন্তু, সব শোলা দিয়ে এত সুন্দর ডেকোরেশন করেছে এরা, খুব সুন্দর করে। প্রতিমাটাও খুব সুন্দর দেখতে পাচ্ছ। আর দেখো এটা হচ্ছে প্লাইবোর্ড দিয়ে করা, দেখতে পাচ্ছ প্রতিমাটাও খুব সুন্দর, প্রতিমাটাও প্লাইবোর্ড দিয়ে করা দেখতে পাচ্ছ। এত সুন্দর ডেকোরেশন, এত সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে, খুব ভালো লাগছে। আর উপরের ডিজাইনটা দেখো বন্ধুরা, দেখো কি সুন্দর করেছে দেখো, হাতের কাজ এত সুন্দর, এত সুন্দর করেছে দেখতে পাচ্ছ। সবই দেখো প্লাইবোর্ড দিয়ে করা দেখতে পাচ্ছ, প্লাইবোর্ড দিয়ে ডিজাইন দেখো, মানুষের মানুষ এঁকেছে না, এত সুন্দর হাতি, মানে এত সুন্দর ডেকোরেশন করেছে। আর আমার তো গরমে অস্বস্তি লাগছে, ভালো লাগছে না, তাও আমি একটু ভিডিও করে নিচ্ছি আমি। তো দেখতে পাচ্ছ মানে কালারটাও, মানে এদের কালারও, তারপর দেখতে পাচ্ছ এই কি পরি বানিয়েছে এটা, মানে খুব সুন্দর, মানে ডেকোরেশনটা খুব সুন্দর দেখতে পাচ্ছ। এই শোলা দিয়ে দেখো কী করেছে, পদ্ম ফুল বানিয়েছে, তারপরে এগুলো কী বানিয়েছে জানি না এগুলো। তো যেমন লাইটটাও খুব সুন্দর, লাইটগুলো কানেকশন করেছে খুব সুন্দর দেখতে পাচ্ছ। আরেকটা প্যান্ডেল, তো তোমাদের তো দুটো প্যান্ডেল দেখালাম, তো তোমাদের লাস্ট প্যান্ডেল তোমাদের দেখাই আমি। আমাদের পিছনে দীপঙ্কর, দীপঙ্করের বান্ধবী আর কি। তো আমি এই প্যান্ডেলে চলে যাচ্ছি, এই প্যান্ডেলটাও প্রত্যেক বছর ছোটো করে মোটামুটি, তো এই বছরের এটাও খুব সুন্দর করেছে প্যান্ডেলটা, এটাও আলাদা থিম একটা করেছে দেখতে পাচ্ছ। এদের ঢোল, তো নানা রকমের মূর্তি দিয়ে দেখতে পাচ্ছ, এটাও খুব সুন্দর প্যান্ডেল হয়েছে। দেখো কিছু কাজ, হাতের কাজগুলো খুব সুন্দর করেছে এরা, প্রত্যেকটা প্যান্ডেলেই হাতের কাজ খুব নিখুঁতভাবে করেছে আর কি, দেখতে পাচ্ছ এটা। এবার হ্যালো, আমার ভিডিও এই পর্যন্ত, ভালো লাগলে শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো। Tata, bye bye.